আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি পদ হলো fire fighter. So fire fighter পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ফায়ার ফাইটার পদে আবেদন করতে হলে উচ্চতা কত লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কত হতে হবে এবং জিপিএ কত লাগবে তা নিয়ে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে বিগত দিনে শুধুমাত্র ফায়ার ফাইটার পুরুষ প্রার্থী নিয়োগ প্রদান করা হয়েছে বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে 2023 সাল হতে মহিলা ফায়ার ফাইটার পদে এই প্রথম আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এরপরে ধারাবাহিকভাবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী জনবল নিয়োগ করা হবে ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদে। ফায়ার ফাইটার পদে আবেদন করতে হলে প্রার্থীর শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। এর মধ্যে উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি প্রয়োজন হবে, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি, প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। ফায়ার ফাইটার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী 18 হতে 20 বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো এসএসসি বা দাখিল বা ভোকেশনাল অথবা উন্মুক্ত যে কোনো শাখা হতে এসএসসি সমমান সার্টিফিকেট থাকলে ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। তো এখন প্রশ্ন হলো, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনার জিপিএ কত প্রয়োজন হবে? তো জিপিএ প্রয়োজন হবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। জিপিএ 5.00-এর মধ্যে ন্যূনতম 2.00 পেয়ে উত্তীর্ণ হলে আপনি ফায়ার ফাইটার পদে আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। সো বাংলাদেশে এই প্রথম 2023 সালের ফায়ার ফাইটার পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে মহিলা প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে পদসংখ্যা ছিল মহিলা 15 জন। সো ধারাবাহিকভাবে এখন থেকে আপনার ফায়ার ফাইটার পদে পুরুষ এবং মহিলা উভয় জনবল নিয়োগ করা হবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সবচেয়ে জনপ্রিয় যে চাকরিটি সেটা হলো তরুণদের জন্য ফায়ার ফাইটার পদ। তো এই ফায়ার ফাইটার পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে এবং জিপিএ কত লাগবে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।